কল্পনা করুন, চারিদিকে শুধু সাদা তুষার, বাতাসে ছুরি চালানোর মতো হিমশীতলতা। আর এই ভয়ঙ্কর ঠান্ডার মধ্যে একটি পরিবার রেনডিয়ারের পিঠে করে যাত্রা করছে। তাদের ঘর নেই, ঠিকানা নেই। তারা হচ্ছে নোমাডিক স্নো ট্রাইবস, সাইবেরিয়ার সেই সব যাযাবর যাদের জীবনের প্রতিটি দিন প্রকৃতির সঙ্গে এক লড়াই। আজ আমরা চলেছি তাদের খোঁজে। এই পৃথিবীর সবচেয়ে প্রতিকূল পরিবেশগুলোর একটি হলো সাইবেরিয়ার তুন্দ্রা। শীতকালে তাপমাত্রা নেমে যায় 50 ডিগ্রি সেলসিয়াসে। গাছ নেই, মাটি নেই, কেবল বরফ আর হাড় কাঁপানো বাতাস। এই শূন্য ভূমিতে হাজার হাজার বছর ধরে বেঁচে আছে এক আশ্চর্যজনক মানুষের দল, Nenets, ইভেন, ইয়াকুট, চুকচি এবং ডোলগান জাতিগোষ্ঠী। তারা কোথাও থেমে থাকে না। রেনডিয়ার বা হরিণের পিঠে চড়ে তারা চলে যায় এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। এই ট্রাইবদের জীবন ঘুরে দাঁড়িয়েছে এক অবিশ্বাস্য বন্ধুর উপর। রেনডিয়ার বা এই হরিণ শুধু পরিবহনের মাধ্যমেই নয়, এদের মাংস তারা খায়, দুধ পান করে, চামড়া দিয়ে তৈরি করে জামা কাপড়, এমনকি তাঁবু পর্যন্ত। চুম বা ইয়ার্ড নামের সেই তাঁবুগুলো, যা হরিণের চামড়া ও কাঠ দিয়ে তৈরি, ঘন্টার মধ্যে গুটিয়ে ফেলা যায় আর নতুন জায়গায় আবার গড়ে তোলা যায়। এই যাযাবররা বছরে প্রায় 1000 কিলোমিটার পথ হেঁটে বা স্লেজে করে পার হয়, শুধু একটি কারণে, তাদের হরিণদের খাওয়ানোর জন্য নতুন তুন্দ্রা খুঁজে পেতে হয়। তাদের পরিবার ছোট, কিন্তু সংহতি বিশাল। পুরুষরা শিকার করে, নারী ও শিশুরা তাঁবু গোছায়, হরিণ দেখাশোনা করে। তাদের বিশ্বাসে প্রকৃতি হচ্ছে দেবতা। তুষার, বাতাস, আগুন সবকিছুর আত্মা আছে বলে তারা মনে করে। তাদের রয়েছে নিজস্ব গান, নাচ, তাদের রয়েছে নিজস্ব নাচ, গান, কাহিনী আর এক বিশেষ আচার, শামানিজম। শামান হলেন সেই ব্যক্তি যিনি আত্মা ও প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। কিন্তু তাদের এই হাজার বছরের জীবনধারা আজ সংকটের মুখে। জলবায়ু পরিবর্তনের কারণে তুষারপাতের ধরন বদলেছে, তেলের খনন আর আধুনিকরণ নীতির কারণে হারাচ্ছে তাদের ঘাস ভরা তুন্দ্রা। তরুণ প্রজন্ম শহরে চলে যাচ্ছে, মোবাইল আর ইন্টারনেটের সাথে তারা হারিয়ে ফেলছে নিজেদের ঐতিহ্য। Nenets জাতির এক বয়স্ক মানুষ বলেছিলেন, হরিণেরা চলে গেলে আমরা আর মানুষ থাকবো না। আমরা যখন ভিডিও ক্যামেরা দেখি, এক শিশু ঠোঁট পর্যন্ত পশমে মোড়া ঠান্ডার মাঝে দাঁড়িয়ে আছে, একজন মা আগুনে রান্না করছে হরিণের মাংস, আর বরফের মাঠে হেঁটে যাচ্ছে একটি পরিবার, পিছনে বাঁধা হরিণের গাড়ি। আমরা বুঝি মানব ইতিহাসে কিছু জীবন আছে যা সভ্যতার বাইরে থেকেও প্রকৃতির সাথে এক গভীর বন্ধনে আবদ্ধ। নোমাডিক স্নো ট্রাইবস আমাদের শেখায় বেঁচে থাকা মানে শুধু প্রযুক্তি নয়, বেঁচে থাকা মানে প্রকৃতির সাথে সহা অবস্থান। আজ তারা হারিয়ে যেতে বসেছে, কিন্তু আমরা যদি তাদের কাহিনী বিশ্বকে জানাতে পারি, তাহলে হয়তো এই প্রাচীন জীবনধারাকে বাঁচানো সম্ভব। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন, লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের জানাতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করুন Rokon2world YouTube channel ও ফলো করুন আমাদের ফেসবুক পেজে বিশ্বের হারিয়ে যাওয়া সভ্যতাগুলোর কাহিনী জানতে। ধন্যবাদ সবাইকে।